প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। খুলনা ডুমুরিয়া বাজার থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। দর্শক, এই টমেটো এইগুলো 3 থেকে 3.5 টাকা কেজি যাচ্ছে দর্শক। এটা কিন্তু ভালো টমেটো এবং কৃষকরা খুবই হতাশায় আছে। তো বলতেছে আমাদের টমেটো খুব ফলন ভালো হয়েছে কিন্তু দাম কম। এবং এইগুলো বিক্রি হচ্ছে 80 টাকা কেজি এবং যেটা এই ঢেঁড়স সাদা আছে সেইটা বিক্রি হয়েছে 70 টাকা পাইকারি দামে এই ডুমুরিয়া বাজারে বিক্রি হয়েছে। এবং পটল এইগুলো বিক্রি হয়েছে 60 থেকে 65 টাকা কেজি। এবং মরিচ বিক্রি হয়েছে দর্শক 35 থেকে 40 টাকা কেজি। এবং এই ধরনের পেঁয়াজ বিক্রি হচ্ছে 34-35 টাকা কেজি দরে। সাথেই থাকবেন, আরও অনেক শাকসবজির দাম জানাবো। আলু এইগুলো যাচ্ছে বস্তা ধরে নিলে 16 টাকা কেজি এবং 2, 4, 5 কেজি যদি নেন তাহলে 18 টাকা কেজি দরে ওনারা বিক্রি করতেছে। এবং কুশি যাচ্ছে 35 টাকা কেজি ওনারা বিক্রি করতেছে। এবং কলা বিক্রি করতেছে দর্শক 12 থেকে 15 টাকা কেজি দরে কলা বিক্রি করতেছে। কিন্তু বলল যে ভালো যেটা সেটা 15 থেকে 20 টাকা কেজি কলা, সেটাই আমাদেরকে এই ব্যবসায়ী ভাইরা জানিয়েছে। এবং দর্শক, আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে প্রচুর কৃষক ভাইরা এই শাকসবজি নিয়ে আসে এবং ওইখানে যারা আড়তদার আছে সেই আড়তদের মাধ্যমে ওনারা বিক্রি করে। এতে কিছুটা হইলেও ওনারা ভালো দামে পায়, সেটাই কৃষক ভাই আমাদেরকে বলছে।
শসা যাচ্ছে এটা 25 টাকা কেজি, হাইব্রিড শসা সেটাই বলছে। এবং উস্তা 50 থেকে 55 টাকা কেজি উস্তা বিক্রি হচ্ছে। এবং রুট বিট বিক্রি হয়েছে 20 থেকে 22 টাকা কেজি রুট বিট বিক্রি হয়েছে। রসুন বিক্রি হয়েছে দর্শক 65 থেকে 70 টাকা কেজি রসুন এইটা বিক্রি হচ্ছে। এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট।